ছোট্ট এক পিঁপড়ে একদিন খাবারের খোঁজে বনের পথে চলছে। পথের দুপাশে বড় বড় গাছ, লতাপাতা, ঘাস। তারই পাশ দিয়ে ছোট্ট পিঁপড়ে আস্তে আস্তে হাঁটে। হাঁটতে হাঁটতে বেলা বাড়ে। বনের ধারে বয়ে চলেছে একটি নদী। পিপাসায় কাতর ক্লান্ত পিঁপড়ে ধীরে ধীরে সে নদীর পাড় বেয়ে নামতে শুরু করে। পানির কাছে সে পৌঁছেও যায়। সাবধানে পানির ধারে গিয়ে সে পানি পান করে। নদীতে তখন অনেক ঢেউ। পানি খেতে গিয়ে হঠাৎ ঢেউয়ের ধাক্কায় ভেসে গেল ছোট্ট পিঁপড়ে। তীরে ওঠার অনেক চেষ্টা করলো সে, কিন্তু কিছুতেই উঠতে পারল না। নদীর তীরে গাছের ডালে বসেছিল এক ঘুঘু। ঘুঘু দেখল ছোট্ট পিঁপড়ে ভীষণ বিপদে পড়েছে। সে যে কোনো সময় ডুবে যেতে পারে। কি করা যায়? চট করে ঘুঘুর মাথায় একটি বুদ্ধি এলো। সে ঠোঁট দিয়ে গাছের একটা পাতা ছিঁড়ে ফেলে দিল নদীর পানিতে। পাতাটা পড়ল পিঁপড়ের সামনেই। সে শুনতে পেল ঘুঘু পাখিটা বলছে, ও ভাই পিঁপড়ে, শিগগিরই পাতার উপর উঠো, নইলে ডুবে মরবে। ছোট্ট পিঁপড়ে হাঁপাতে হাঁপাতে সাঁতার কেটে পাতার উপর উঠে বসে। ঘুঘু তখন পাতাটা ঠোঁট দিয়ে ডাঙ্গায় তুলে আনে। বেঁচে যায় ছোট্ট পিঁপড়ে। তখন থেকে পিঁপড়ের কাছে ঘুঘুকে পৃথিবীর সবচেয়ে ভালো বন্ধু মনে হতো। কয়েকদিন পরের কথা, বনের এক পাখি শিকারী এলো পাখির খোঁজে। শিকারী ঘুরতে ঘুরতে এসে দাঁড়ায় নদীর ধারে সেই গাছটির কাছে। ঘুঘু তখন ওই গাছেরই এক ডালে বসেছিল। শিকারী এদিক ওদিক তাকিয়ে গাছের ডালে বসা ঘুঘুটাকে দেখতে পায়। ঘুঘুকে তাক করে সে তার ধনুকে তীর লাগায়। ছোট্ট পিঁপড়ে তখন গাছের নিচেই ছিল। শিকারী তার ধনুক থেকে যেই তীরটা ছুটতে গেছে, অমনি পিঁপড়ে কুটুস করে তার পায়ে কামড় বসিয়ে দিল। শিকারীর হাত কেঁপে গেল। উহ বলে সে মাটিতে বসে পড়ল। ততক্ষণে তীরটি নিশানা হারিয়ে অন্যদিকে ছুটে গেল। ঘুঘু শুনতে পেল ছোট্ট পিঁপড়ে তার সরু গলায় চেঁচিয়ে বলছে, ও ভাই ঘুঘু, পালাও, নইলে তীর খেয়ে মরবে। পিঁপড়ের কথা শুনে ঘুঘু ফুরুত করে উড়ে গেল, বসল অন্য এক ডালে। শিকারী অসহায় চোখে কতক্ষণ এদিক সেদিক তাকালো, কিন্তু ঘুঘুটাকে দেখতে না পেয়ে আস্তে আস্তে বনের অন্যদিকে চলে গেল। কিছুক্ষণ পর ডাল থেকে ঘুঘু মাটিতে নেমে এলো। ডানা ঝাপটে সে ঘু ঘু করে গান গেয়ে উঠল। পিঁপড়ে মনের খুশিতে নদীর ধারে গাছের নিচে ঘুরে ঘুরে নাচে। ঘুঘুও মনের আনন্দে এ ডাল থেকে ও ডালে উড়ে বেড়ায়।
এখানে শিক্ষণীয় বিষয় হলো,
বিপদ ছোট কি বড় সেটা জেনে বুঝে আসে না। যে কোনো সময় যে কারো উপর যখন তখন বিপদ আসতে পারে।
তাই কাউকে বিপদে পড়তে দেখলে ছোট বড় বিশ্লেষণ না করে যে কোনো সময় যে কোনো কারো যে কোনো বিপদে এগিয়ে যাওয়া উচিত। কারণ যে কোনো সময় নিজেও যে কোনো ধরনের বিপদে পড়তে পারে। কখন কে কার দ্বারা উপকৃত হবে সেটা কেউ বলতে পারবে না।
একজনের বিপদে আরেকজন এগিয়ে যাওয়াটাই হলো মহত্বের কাজ।